তো নমস্কার বন্ধুরা, আমার তোমাদেরকে কিছু সকাল সকাল বাজার করে এনেছি সেটা দেখাবো। তো এটা আমার ছোটো মেয়ের জন্য এই যে জামা, এটা কেজি স্কুলে এটা মাস্ট নিয়ে যেতে হবে পরে আর কি, আর এর সঙ্গে সেটিং।
এর সঙ্গে সেটিং।
আর আমি কিছু দিছি বাঁধাকপি নিয়ে এসেছি এবং বেগুন নিয়ে এসেছি আমাদের এখানে চাষের। তো কাঁটা বেগুন এটা, আর এটা হলো বাঁধাকপি, আর এটা দিছি টমেটো আছে এখানে, আর গাজর ও সাথে সাথে বিটও আছে, শসাও রয়েছে, আর কিছু পাতিলেবুও রয়েছে, পাতিলেবুগুলো ভিতরে আছে। তো এগুলো আমি সকাল সকাল গিয়ে এই বাজারটা করে এনেছি। আজকের বৃহস্পতিবার, তো যা আজকের নিরামিষ আছে, তো আজকের সবজি রান্না হবে আমাদের নিরামিষ। আর সাথে সাথে আমার মেয়েদের তোমার বই আর খাতা কিছু নিয়ে এসেছি, আজকের যেরকম পয়সা ছিল সেইভাবেই নিয়ে এসেছি বন্ধুরা। আর এগুলো এইটে আমার বড় মেয়ের, এগুলো এইটে পড়ে, তো অষ্টম শ্রেণীর জন্য এগুলো খাতা আর বই এগুলো নিয়ে এসেছি। আবার এর পরে নেক্সট কিছুদিন পরে আবার কিছু নিয়ে আসবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে কিছু দেখাতে পারলাম। তো তোমরা ভালো থেকো আর আমাদেরকে সাপোর্ট করো, পাশে থেকো।